ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব সরিষা বাটা আর জলপাই দিয়ে বেলে মাছের পাতলা ঝোল। বেলে মাছের এই পাতলা ঝোলটা খেতে অনেক মজার হয়। তো আমি বেলে মাছগুলোকে ভালো করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। তো আমার মাছ মোটামুটি ধোয়া হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু আদা রসুনের পেস্ট, এটা একটু হালকা মশলা দিয়ে খেতে মজা হয় বেশি। দিয়ে দিব সরিষা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। এখন দিয়ে দিবে কিছু ফালি করা কাঁচা মরিচ, দিয়ে দিব একটু তেল। এখন দিব টুকরো করে রাখা জলপাইগুলো। এখন এই সব মশলাগুলোকে একটু হাতে ভালো করে মেখিয়ে মাখিয়ে নিব, কারণ হাতে মাখা তরকারিতে মানে মশলাগুলোকে একটু হাতে ভালো করে মাখিয়ে দিলেই সে তরকারিটা খেতে একটু মজার হয়। তো আমার মশলাগুলো সব কিছুর সাথে ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলো। তো আমার মাছগুলো দেওয়া শেষ। এখন আমি এই মাছগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু ঝোলের ঝোলের পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো আমার তরকারিতে বলক এসে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এই বেলে মাছের এই পাতলা ঝোলটা আসলে খেতে অনেক টেস্ট হয়। এখন দিয়ে দিব একটু ধনে পাতা। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তো ধনে পাতা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। এই তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।